আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে কাঁঠাল, আসলে কিন্তু এটা কাঁঠাল না, এটা হলো ডুরিয়ান, মালয়েশিয়া ডুরিয়ান বলে। ভিতরে অন্য অন্যরকম, এই যে ভিতরে কাঁঠালের মতন বিচি আছে, কিন্তু ফাটে ফাটে একটা ফাটে একটা কুশের মতন থাকে। এই একটা বড়টা কাটছি, একটা দুইটা তিনটা চারটা ফাট হয়েছে, চারটা ফাট পাইলাম। সবার দাওয়াত রইল ডুরিয়ানের জন্য। আজকে একটা কাটলাম, কালকে আরেকটা কাটবো। তা বৃষ্টি দিকে কাটছি, নাহলে প্রচুর গরম, ফলটা প্রচুর গরম। এত স্বাদ কেন? দিন কত হলো রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ রিজিক মিলাইছে। তো দাম প্রচুর, দুইটা চার কেজি, দুইটা দাম পড়ছে বারো টাকা কেজি, প্রায় আটচল্লিশ টাকার মতন, বাংলাদেশে হাজার বারোশো টাকা। প্রথম যে সময় আসছি এই সময় তো ফ্রি পাইতাম, ওই যে বাগানের সাইড সাইডটা গেলে গাছ আছিল প্রচুর, গাছগুলো সব কাটতে ফেলাইছে, অনেক কিনা খাইতে। আর আমি এই সময় সস্তা ছিল প্রচুর, এই সময় এই দুই টাকা তিন টাকা পাঁচ টাকা উঠে গেলে পাঁচ টাকা ছিল। আর দিন যাচ্ছে আর বাড়ছে, সব জিনিসই বাড়তেছে। ওকে, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।